ডায়াবেটিস, মানে প্রেগনেন্সির সময় যদি একজন মানুষের ডায়াবেটিস হয়, সে রিস্কগুলো বেড়ে যাচ্ছে এবং ইন এ ওয়ে এই complete bed rest could be detrimental to that person. So সেই জন্য এটাকে আসলে সেইভাবে কনসিডারেশনে নিয়ে পার্সোনালি দেখতে হবে যে কি বা কেন। তবে আমাদের আমেরিকার যে প্র্যাকটিস ছিল সেখানে সবসময় আর্লি মোবিলাইজেশনের কথা বলা হতো। ইভেন যদি এক্সট্রিম কথা বলি, আমাদের এক কলিগ ছিল যে জেনারেল সার্জারি রেসিডেন্ট, সেই মহিলা এত টাফ ছিল যে তার রোটেশন বা রেসিডেন্সির টাইম শুরু হতো ভোর পাঁচটায়, পাঁচটার থেকে দেখা যেত রাত বারোটা একটা পর্যন্ত সে কাজ করছে। সেই তার ডেলিভারির আগের দিন পর্যন্ত, মানে আগামী দিন ডেলিভারি, আগের দিন পর্যন্ত সে ফুল শিফট কাজ শেষ করে গেছে এবং ডেলিভারি দিয়ে পরের দিন আবার সে রোটেশনে চলে এসেছে। She was a second year resident, মানে আর কি ডাক্তার হবার পরে যে ওখানে বোর্ড সার্টিফাইড স্পেশালিস্টের জন্য। যদিও এটা একটা এক্সট্রিম কেস, আমি সেইটা রিকমেন্ড করছি না অবশ্যই কারোর জন্য, কিন্তু যেটা বলতে চাচ্ছি যে bed rest is not the good thing. এবং অনেক ক্ষেত্রে যেহেতু প্রেগনেন্সির কথা বললেন, অনেক সময় আমরা সার্জারির পরে জেনারেল কোনো সার্জারি হলো বা আপনার নি রিপ্লেসমেন্ট হলো, হিপ রিপ্লেসমেন্ট হলো, অনেক ক্ষেত্রে আমরা হয়তো ভাবি যে এখন আমি নড়াচড়া করতে পারবো না, কারণ নড়াচড়া করলে ব্যথা করছে বা আমার জয়েন্টের কোনো সমস্যা হয় কিনা। আমেরিকাতে কিন্তু এটা মোর রিকমেন্ডেড যে আর্লি মোবিলাইজেশন। সো আপনি আজকে সার্জারি করেছেন, আজকে যদি নাও হয় আগামীকালই আপনি উঠে হাঁটাচলা করছেন যতটুকু সম্ভব, হয়তো নিজে নিজে একটু বাথরুমে যাচ্ছেন, কেউ হয়তো আপনাকে হেল্প করছে বা ফিজিওথেরাপি হেল্প করছে। আপনি তো যেহেতু অ্যাকিউট ফিজিওথেরাপিতে হসপিটালে কাজ করেছেন, you can also tell the benefit of early mobilization. তবে এটা ঠিক যে আমরা অনেক ক্ষেত্রেই এটাতে পজিটিভের থেকে নেগেটিভ জিনিসই ঘটে যখন আপনি কমপ্লিট বেড রেস্ট বলে দিচ্ছেন যে কিছুই করবেন না, নড়বেন না। সো আপনারা যদি প্রেগনেন্ট হন এবং আপনার ডাক্তার যদি কমপ্লিট বেড রেস্ট রিকমেন্ড করে, you should ask why, আমার কি কি রিস্ক ফ্যাক্টরের কারণে এটা করতে হবে। কারণ এই জিনিসগুলো আপনার জানার আমার মনে হয় প্রয়োজন পার্সোনালি বোঝার জন্য। অনেক ক্ষেত্রে হয়তো আমরা ব্যস্ততার কারণে ওই সময়টুকু দিতে পারি না, but you should know about মানে কি কি রিস্কের কারণে এটা এটা হচ্ছে এবং এটা থেকে আমি কত দ্রুত বেরিয়ে আসতে পারি। হতে পারে যে আপনাকে শেষের দিকে অনেক সময় হয় যে ওয়াটার ব্রেক হওয়ার যে লিকেজ হতে পারে, তখন আমরা চাচ্ছি যে আপনি আরো তিন সপ্তাহ পার করেন before you go to labour. So সেই সব ক্ষেত্রে এই ধরনের ব্যাপারগুলো ঘটতে পারে, বাট তখন আপনাকে আবার জেনে নিতে হবে যে আমি কখন আবার রিচেক করবো জিনিসটা স্টপ হচ্ছে কিনা, সেই সেই ধরনের ব্যাপারগুলো অবশ্যই আপনার একজন গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান যিনি আপনাকে টেক কেয়ার করছেন ওনার কাছ থেকে আপনি বেস্ট ইনফরমেশনগুলো পাবেন।